হ্যালো গাইস, আমি কানা সাংবাদিক আপনাদের মাঝে হাজির হয়েছি কিছু চাঞ্চল্যকর তথ্য নিয়ে। এখন এলাকায় চাষাবাদ চলছে, চলুন আমরা কিছু কৃষকদের সাথে কথাবার্তা বলে নিই। যাওয়া যাক এখন আপনাদের মাঝে। প্রিয় দর্শক বৃন্দ, আমি শুনেছি এই এলাকায় খুবই দরিদ্রতার হার বেশি। চলুন আমরা কিছু কৃষকদের সাথে কথা বলে নেই, তাদের সার্বিক অবস্থা পরিস্থিতি আমরা জেনে নিই। যাওয়া যাক আমাদের সাথে, আসুন। দর্শক বিন্দু দেখুন এলাকার বর্তমান নদী ভাঙনের অবস্থা, এবং দেখুন আমি যে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি এটা ভাঙা কিরকম, এটা দেখেন। একটা কৃষককে দেখা যাচ্ছে ওইদিকে। চলুন আমরা এই কৃষকটার থেকে তার গুরুত্বপূর্ণ মতামত শুনি। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা এখন এই যে কৃষিকাজ কিভাবে কাজ করতেছেন বর্তমানে, কিভাবে দিনকাল চলতেছে আপনাদের?
শালা বানি বেটা, ওদের মধ্যে আমার কাম করতে গোয়াদা বাতাস বাড়াওছা। এই ইন্টারভিউ সত্য সত্য সর।
চাচা আপনার কথাগুলো আমি সবাই বুঝতে পারলাম, আপনি মনে হয় আমাকে একটু খোঁচা মেরে কথা বলেন। যাই হোক চাচা বলুন, আপনি কৃষিকাজ কিভাবে চলতেছে একটু যদি বলতেন আমাদের উপকার হতো।
এত জানতে কুর করে নিয়ে উঠে গেছে নামে দেখ আমার সাথে কাম করে কেন সুদম
চাচা আপনাকে তো আমি ভালো মনে করলাম বাবা, বুড়া মানুষ আপনার, আপনার তো মুখের ভাষা ভালো নয় বাবা।
সুদ মানে বেটা কোনো যাসিনি থাকিস তাহলে উঠে।
দর্শক বিন্দু, চাচা কিন্তু আমাদেরকে অনেক ভালো একটা ইন্টারভিউ দিল। আমরা দেখতে পাচ্ছি একটা ছোট ভাই সামনে বসে আছে, চলুন আমরা তার থেকে কিছু মূল্যবান কথা শুনি। এই ছোট ভাইরা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক ভাই, ওই ভাই তো ভালো আছে, আপনি কেমন আছে বললেন না তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভাই আপনারা দুজনের ভিতরে কেউ কি বিয়ে শাদী করছেন?
হ্যাঁ ভাই আমি বিয়ে করছি, উনি করেনি।
হ ভাই, আমি বিয়ে করছি।
ভাই বিয়ে যে করছেন, বিয়ের অনুভূতি কেমন ভাই বলবেন একটু? আমাদের চ্যানেলে প্রচার করতাম আপনার অনুভূতিটা।
বিয়ের অনুভূতি আপনাকে আর কি জানাবো ভাই, বাড়িতে বইয়ের জ্বালা, বাইরে আপনার জ্বালা, কোন দিকে যাব ভাই?
কেন ভাই, আমি আবার আপনাকে কি করলাম ভাই?
বাড়ির থেকে ঝগড়া করে আসলাম একটু বাইরে শান্তি করার জন্য, আর আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, আপনি তো আমাকে শান্তিতে থাকতে দিচ্ছেন না। সরবো হে মাথা মাথা কিন্তু এমনিতে গরম আছে, তুই বেশি বেশি কথা বলছো, যাসিনি এখন এর থেকে।
দর্শক বিন্দু দেখতেই পেলেন আমি দুইটা ইন্টারভিউ নিলাম, দুইটা থেকে আলাদা আলাদা অভিজ্ঞতা অর্জন করলাম, একটা আমাদের চাচার থেকে আর একটা আমাদের যুবক ভাইয়ের থেকে। এই আজকের ইন্টারভিউ আমাদের এখানে শেষ করা হলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।